আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। কোশ্চেনটা হচ্ছে, স্যার ডাইরেক্ট ইকুইটিতে আমি ইনভেস্ট করব নাকি ইকুইটি ফান্ডে যাব? তো এই কোশ্চেনের অ্যান্সারটা আপনাকেই দিতে হবে। এই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে এই, আপনি কি কোনো রকম সময় না দিয়ে আপনি ডাইরেক্ট স্টক থেকে 12% থেকে 15% রিটার্ন ক্রিয়েট করতে পারবেন? বা যদি আমি বলি, যদি আপনি ডাইরেক্ট স্টকে আসেন তাহলে আপনি অ্যাটলিস্ট 20 থেকে 25% রিটার্ন জেনারেট করতে পারেন লাস্ট 5 ইয়ারের বেসিসে। দেখুন তো, আপনি যদি এই রিটার্নটা জেনারেট করার মতো এবিলিটি রাখেন তাহলে আপনার জন্য ডাইরেক্ট স্টক ওকে, আদারওয়াইজ আপনাকে মিউচুয়াল ফান্ডের হাত ধরে 12 থেকে 15% রিটার্ন এক্সপেকটেশন নিয়ে পিসফুল জীবনযাপন করা উচিত। তো আপনি সেইটা ক্যালকুলেশন অবশ্যই করবেন, এক্সেলে ক্যালকুলেশন করুন যে আপনি অ্যানুয়ালাইজ রিটার্ন কি অ্যাটলিস্ট 20%-এ আপনার ওয়েলথটাকে কম্পাউন্ড করাতে পারছেন। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আপনার জন্য মিউচুয়াল ফান্ড নয়, মিউচুয়াল ফান্ডের এক্সট্রা যে এক্সপেন্স রেশিও বা সার্ভিস চার্জ সেটা দিয়ে আপনি আপনার ওয়েলথটাকে ডিস্ট্রয় করবেন না, আপনি ডাইরেক্ট স্টকে যেতে পারেন। বাট মনে রাখবেন এটা একটা ফুল টাইম কাজ, এটা কিন্তু আপনাকে ক্যাজুয়ালি নিলে হবে না, আদারওয়াইজ ব্লান্ডার হতে পারে, এটা একটা ফাইন্যান্সিয়াল ব্লান্ডার। তো আমাদের আজকের ডিসকাশন হচ্ছে আমরা কি ডাইরেক্ট স্টকে যাব নাকি মিউচুয়াল ফান্ডে থাকব। তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে একটা সমীক্ষায় যে ম্যাক্সিমাম যারা স্টক ট্রেডার সেখানে লুজার পার্সেন্টেজ বেশি, এখানে ম্যাক্সিমাম 2 to 3% gainer. সুতরাং আপনি যদি ওই 2 to 3%-এর মধ্যে আসতে পারেন then okay, otherwise you are going to get a zero amount in future, because আপনার মানিটা আপনার যদি কম্পাউন্ড করার ক্যাপাবিলিটি না থাকে then why you are in the equity asset class direct through direct stock or direct stock কেনা বেচা আপনি কেন করছেন? আপনার একটা সময় ওখানে ইনভেস্ট হচ্ছে, মাথায় রাখবেন। তো আমি ডাইরেক্ট ইকুইটি আর ইকুইটি মিউচুয়াল ফান্ডের কিছু বেসিস নেব, যার বেসিসে আমি কথা বলবো। তো সবার প্রথম পয়েন্ট আছে ডাইভার্সিফিকেশন। তো ডাইভার্সিফিকেশনের কথা যদি আমি মাথায় রাখি তাহলে ডাইরেক্ট ইকুইটিতে বিগেস্ট রিস্ক আমি ফেস করব, কারণ এখানে ডাইভার্সিফিকেশান প্রায় নীল। আমি আমার একটা কনসেন্ট্রেট পোর্টফোলিও বিল্ড করেছি যেখানে একটা থেকে দুটো সেক্টরের মধ্যে অ্যাসেটটা আছে এবং একটা বা দুটো বা পাঁচটা কোম্পানিতে আমার টাকাটা ইনভেস্ট হয়ে আছে, যেটা কোনো রকম কোম্পানিতে ডিস্টার্ব হলে আমার কোম্পানি আমার সম্পত্তির 20% টাকা হয়তো ভ্যানিশ হয়ে যেতে পারে। তো এটা একটা বিগেস্ট, এই ডাইভার্সিফিকেশানের দিক থেকে একটা biggest risk direct equity investing. But আপনি যদি ইকুইটি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যান তাহলে মিনিমাম 20 স্টকে সেখানে ইনভেস্ট হবেই, সুতরাং ডাইভার্সিফিকেশান সেখানে আছে, সুতরাং রিস্ক ক্যালকুলেশন করলে সেটা তুলনামূলক কম্পারেটিভলি কম।
এটা ডাইভার্সিফিকেশনের দিক থেকে যদি আপনি, এবার আপনি যদি নিজে আপনার পোর্টফোলিও মোটামুটি 15 থেকে 25টা স্টকের মধ্যে একটা পোর্টফোলিও বিল্ড আপ করে আপনি সেটা মেনটেন করতে পারেন, then it is okay for you. আমি যদি রিসার্চ অ্যান্ড ম্যানেজমেন্টের কথা বলি, তাহলে আপনি ভেবে দেখেন তো, আপনি একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল ট্রেডার বা ইনভেস্টার, আপনার কাছে কতটা রিসার্চ মেটেরিয়াল আছে, আপনি কতটা জানেন একটা কোম্পানি সম্বন্ধে। একটা কোম্পানি যদি কোনো রকম ফরেন্সিক অ্যানালিসিস করতে হয়, ব্যালেন্স শিট পড়তে হয়, কোয়ার্টারলি রেজাল্ট, সেগুলোর উপরে বেস করে আপনি কি কোনো কল নিতে পারবেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি থাকতে পারেন ইকুইটিতে ডাইরেক্ট স্টকে। বাট যদি আপনি এইগুলো পড়ে কিছু না বুঝতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার জীবনে একটা ক্ষতি এনে দেবে, আপনার ওয়েলথটা ইরোড হয়ে যাবে ইন ফিউচার। সুতরাং ইকুইটি অ্যাসেট ক্লাসে যারা মিউচুয়াল ফান্ডের হাত দিয়ে যায়, সেখানে আর কিছু না পাক, একটা প্রফেশনালিজম, একটা প্রফেশনাল টিম, একটা ফান্ড ম্যানেজার এবং তার এগেনস্টে একটা অ্যানালিস্ট, সেটা আপনার জন্য কাজ করছে। এর জন্যই তো সার্ভিস চার্জটা নিচ্ছে, সে 1% হোক আর 1.5% হোক, যে সার্ভিস চার্জ হয় সেটা কিন্তু আপনার জন্য এই কারণে না হচ্ছে, কারণ এই ফান্ড হাউসের একটা এক্সপেন্স, একটা খরচ আছে এবং আপনার ওয়েলথটা যেহেতু তারা ম্যানেজ করছে তার জন্য এই সার্ভিস চার্জ নিচ্ছে। তো আপনার এক্সপেকটেশান যদি 12 থেকে 15% থাকে এবং 1% যদি সার্ভিস চার্জ যদি আপনাকে কোনো রকম কোনো এক্সট্রা হেডেক না দেয়, তাহলে mutual fund best. Otherwise direct স্টকে যেতে গেলে আপনাকে অ্যাক্টিভ ইনভলভমেন্ট আপনার জরুরি। এরপরে যেটা পয়েন্টটা আছে আপনার মানে রিস্কটা, বেসিসটা রিস্ক, ঠিক আছে। তো আপনি যেমন রিসার্চ ম্যানেজমেন্টের পার্টে আপনার যেমন কোনো একটা স্টকের উপরে কোনো ধারণা নেই বা বাই সেল কখন করবো সেটা আপনি জানেন না, তাহলে আপনি এখানে কিন্তু ক্ষতি আপনার আসতে বাধ্য। এবার রিস্কের দিক থেকে যদি বলি, তাহলে direct equity investment is more riskier than equity fund because diversification very less এবং ইকুইটি মিউচুয়াল ফান্ডে ডাইভার্সিফিকেশান বেশি, ভেরি হাই, তার জন্য এটা কিন্তু লেস রিস্কি বলা যেতে পারে। পরের পয়েন্ট সেটা হচ্ছে এন্ট্রি লেভেল কস্ট। এখানে আপনি জিতে গেলেন। ডাইরেক্ট স্টকে এখানে আপনার যে এন্ট্রি যখন করবেন সেখানে আপনার এন্ট্রি এবং এক্সিট সব মিলিয়ে কিন্তু এখানে কস্টটা আপনার কম্পারেটিভলি কম থাকবে। বাট যদি আপনি মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করেন এবং এক্সিট করেন তাহলে একটা এক্সিট লোড লাগে। এরপরে আরও একটা পয়েন্ট আছে, যদি আপনি কোনো একটা স্টকে এন্ট্রি করতে চান সেখানে আপনার খরচটা কী? যদি মনে করেন আপনি এমআরএফ এর শেয়ার কিনতে চান তাহলে 1 লাখ টাকা লাগবে। সুতরাং আপনি এমআরএফ এর শেয়ার কিন্তু কিনতে গেলে 1 লাখ টাকা আপনার ইনভেস্ট করতে হবে। আপনি যদি 100 টাকা বা 500 টাকা ইনভেস্ট করেন সেটা কিন্তু সম্ভব না, ফ্র্যাকশনাল শেয়ার আপনি পাবেন না। কিন্তু আপনি মিউচুয়াল ফান্ডের হাত ধরে 500 টাকা বা 100 টাকা দিয়ে শুরু করতে পারেন, তো ফ্র্যাকশানে আপনি কিছু ইউনিট পাবেন এবং আপনি ওই ফান্ড হাউস যেখানে যেখানে ইনভেস্ট করেছে সেই সমস্ত শেয়ার আপনার কাছে অটোমেটিক্যালি চলে আসবে। সুতরাং এটা কিন্তু আপনাকে মাথায় রেখে চলতে হবে যে এন্ট্রি লেভেল কস্টটা হাই ডাইরেক্ট ইকুইটিতে এবং আপনার মিউচুয়াল ফান্ডে আপনার এন্ট্রি লেভেল কস্টটা সেই লেভেলে দেখা যাচ্ছে যে 100 টাকার বিনিময়ে আপনি ইনভেস্ট করতে পারেন। এরপরে হচ্ছে মোড অফ ইনভেস্টমেন্ট।
এন্ট্রি লেভেলটা বুঝে গেলেন। এরপরে আছে মোড অফ ইনভেস্টমেন্ট। সেখানে আপনার ডাইরেক্ট ডিম্যাট অ্যাকাউন্ট আপনার দরকার যদি আপনি ডাইরেক্ট স্টক ইনভেস্ট করেন। আর এখানে ভেরিয়াস অপশান আছে, আপনার নন ডিম্যাট ফর্মেও আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। যে যখন আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করলেন, যে আরও একটা কস্ট অ্যাসোসিয়েট আছে, সেটা হচ্ছে short term capital gain, long term capital gain, যেটা কিনা আপনার একটা প্রফিটের একটা পার্সেন্টেজ বা 12.5% লং টার্ম ক্যাপিটাল গেন এবং 20% শর্ট টার্ম ক্যাপিটাল গেন কিন্তু এখানে লাগু হয়। এবং যদি আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডে আসেন তাহলে আপনার 1 to 1.5% per annum একটা এক্সপেন্স রেশিও তৈরি হবে, তার এগেনস্টেই সব কিছু। ওখানে আপনার মিউচুয়াল ফান্ড হাউস যাই বাই সেল করুক, সেটা শর্ট টার্ম বা লং টার্ম ক্যাপিটাল গেন আপনার অ্যাকাউন্টে রিফ্লেক্ট করবে না। এর পরের পয়েন্ট আছে এসআইপি। এসআইপি আপনাকে যদি করতে হয় তাহলে আপনাকে নিজেই ইমপ্লিমেন্ট করতে হবে এবং নিয়ম করে মার্কেটে ইনভেস্ট করতে হবে ডাইরেক্ট স্টকে যদি এসআইপি করতে চান। এবং এখানে মিউচুয়াল ফান্ডে ভেরি ইজি, এখানে আপনাকে শুধুমাত্র যে ইনভেস্টমেন্ট আপনি করবেন সেটা মিউচুয়াল ফান্ড হাউস ইনভেস্ট করবে আপনার উপরে, আপনার টাকা, এবং আপনাকে শুধুমাত্র ইউনিট প্রতি মাসে একটা নির্দিষ্ট টাইমে একটা মার্কেট ক্লোজ হওয়ার পরে যে ইউনিট ন্যাব অ্যালোড হয় তার এগেনস্টে ইউনিট আপনি পান। তো আপনি ডাইরেক্ট স্টকে যেতে পারেন যদি আপনার কাছে রিসার্চ করার সময় থাকে, ইনফরমেশান থাকে, রিসোর্স মেটেরিয়াল থাকে এবং নলেজ থাকে, টেকনিক্যাল চার্ট আপনি পড়তে পারেন এবং সেই অনুযায়ী সঠিক টাইমে এক্সিট নিতে পারেন, তাহলে ঠিক আছে। আদারওয়াইজ আপনার জন্য কিন্তু direct equity investment through mutual fund is okay. তো এই আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আমি নতুন একটা পয়েন্ট টপিক নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনি কী চাইছেন, আপনার যদি কোনো স্পেশালি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি নতুন ভিডিওতে সেটা অ্যান্সার করব।